উঠাইলে কাহিনী করবো এটা যদি কেউ যদি এটার মধ্যে 7 কেজি, সর্বোচ্চ 8 কেজি নিলাম, 9 কেজি নিলাম, কিন্তু 12 কেজি তো বলবো।
আর একটু লাগলে বললো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাসা থেকে বের হয়েছিলাম 2 দিন আগে, প্রচণ্ড বৃষ্টি ছিল। বাসা থেকে বের হওয়ার পরেই দেখি একদম অনেক বৃষ্টি শুরু হয়েছে। যাব দিয়াবাড়ি, বড় ভাইয়ের ছেলেটা সুইডেন থেকে এসেছিল আমাদের সাথে ঈদ করবে বলে, তো ওর দেখতে দেখতে যাওয়ার দিন চলে এসেছে। আজকে যেহেতু ছুটির দিন না, আমার হাজব্যান্ডের অফিস খোলা, তাই একটা উবার নিয়ে বের হয়ে গেছি, দিয়াবাড়ি যাব ওকে বিদায় দিতে।
আমরা তখন গেলে তো আসতে পারি।
উবার নিয়ে, তাই না?
আগেও তো পারতাম না।
হ্যাঁ।
আমি তো আসি, ওভার নিয়ে আসি গাড়ি দিয়ে।
তাহলে তুমি এক কাজ করো, তুমি ড্রাইভিংটা শিখে ফেলো, তাহলে তোমরা গাড়ি নিয়ে আসতে পারো।
আমরা এমন না যে আমরা যেতে পারি না, আমরা তো তেলেই যেতে পারবো। ওই যে ওভার দিয়ে।
হুম হুম।
হ্যাঁ, আর আমি যাই না, খালি বাসায় থাকি, বাসায় থাকি।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর একটু পরপর বিদ্যুৎ চমকাচ্ছিল, এক একটা ঠাডা পড়ছিল, ঠাডার শব্দ হচ্ছিল। আমি তো ভয় পাচ্ছিলাম, বাচ্চারাও ভয় পাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম দিয়াবাড়িতে।
এদিকে গেটটা কি খোলা আছে কিনা কি মনে হয়?
তো ইয়া।
খোলা মনে হয়, গাড়ি যাওয়া যাবে। আল্লাহ, আমি ভাবি।
বাসায় এসে দেখি ভুনা খিচুড়ি করা হয়েছে। বৃষ্টির দিনের জন্য উপযুক্ত খাবার, ভীষণ পছন্দের আমার এই খিচুড়ি। খিচুড়ির সাথে গরুর মাংস, মুরগির মাংস একটা মাটির প্লেটে খুব সুন্দর করে আমার বোন আমাকে এই খিচুড়িটা সার্ভ করেছে। আমার দেখতে খুব ভীষণ সুন্দর লাগছিল আর এই খিচুড়িটা এত মজা হয়েছিল, আমি তো খুবই পছন্দ করে খেয়েছি। এই বৃষ্টির দিনের একটা পছন্দের খাবার।
উঠাইলে কাহিনী করবো এটা যদি কেউ যদি এটার মধ্যে 7 কেজি, সর্বোচ্চ 8 কেজি নিলাম, 9 কেজি নিলাম, কিন্তু 12 কেজি তো বলবো।
বৃষ্টি শেষ হয়ে গেছে। বৃষ্টির পরে বাইরের প্রকৃতিটা অনেক ভালো লাগছিল। জারুল গাছে এত সুন্দর জারুল ফুল ফুটেছে। জারুল ফুল আমার ভীষণ পছন্দ। এই ফুলগুলো মুগ্ধ হয়ে দেখছিলাম, এত এত জারুল, চতুর্দিকের একদম প্রকৃতিটা সবুজ হয়েছিল, তার মধ্যে এত সুন্দর জারুল ফুল। আর এদিকে ওরা লাগেজ গুছাচ্ছে, লাগেজ ওজন করছে, কারণ বেশি ওজন হলে এই লাগেজগুলো নেওয়া যাবে না, অনেক জরিমানা দিতে হয়। আর লাগেজ টাগেজ গোছানোর পরে রাতেবেলা আমরা সবাই একসাথে খেতে বসলাম, কারণ খাওয়া দাওয়ার পরেই ওরা বের হয়ে যাবে। ওদের লাগেজ গোছানো শেষ, আত্মীয় স্বজন অনেকে এসেছে, ওদের 10টার মধ্যে বের হতে হবে। তো এই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে সবাই রেডি হয়ে যাচ্ছি ওকে বিদায় দেওয়ার জন্য। তো আমরা মোটামুটি সবাই ওকে বিদায় দেওয়ার জন্য এসেছি। তো ও রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বের হব।
আমার বোন অনেক মজার মজার খাবার রান্না করেছে, এত কিছু রান্না ছিল, সবাই তৃপ্তি করে খেয়েছি। তো ওকে খাওয়া দাওয়ার পর বিদায় দিয়েছিলাম আর আমরা ফিরে চলে এসেছিলাম বাসায়। ইনশাল্লাহ পরে আবার কোনো ভিডিওতে কথা বলবো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।